বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখব পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে তিরিশ ডিগ্রি কোণ আঁকা যায়। পেন্সিল কম্পাসের সাহায্যে তিরিশ ডিগ্রি কোণ কিভাবে আঁকবো এটাই আজকে আমরা শিখব। তো চলো শুরু করা যাক। পেন্সিল কম্পাসের সাহায্যে তিরিশ ডিগ্রি কোণ আঁকার জন্য সর্বপ্রথম আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিব। দেখো সবাই, যে কোনো একটা রশ্মি নিয়ে নিচ্ছি, তাই না? এখন এখান থেকে আমরা যে কোনো মাপের একটা বৃত্তচাপ আঁকবো। এখানে সবাই খেয়াল করো, দেখো একই চাপ এখান থেকে ধরে এইখানে একটা দিব, তাহলে এবার এটা যোগ করে দিব। সবাই একটু লক্ষ্য করো, এখানে আমার ষাট ডিগ্রি হয়ে গেছে এটা। তাহলে এই ষাট ডিগ্রি কোণকে এখন আমরা দুই ভাগ করলে আমরা তিরিশ ডিগ্রি পেয়ে যাব। দেখো আমি এটাকে চাঁদার সাহায্যেও দেখাচ্ছি, দেখো এটা ষাট ডিগ্রি হয়ে গেছে, তাই না? এখন এই কোণটাকে আমরা দুই ভাগ করলে তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তাহলে দেখো কিভাবে করা যাচ্ছে। এবার এখান থেকে ধরে এখানে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে ধরে আরেকটা বৃত্তচাপ, এই বৃত্তচাপ দুটো পরস্পর যেখানে ছেদ করছে সেখান থেকে আরেকটা রশ্মি টানলে আমরা তিরিশ ডিগ্রি পেয়ে যাব। এই যে এখন আমার এই যে কোণটা হলো, এই কোণটার মানেই হচ্ছে তিরিশ ডিগ্রি। সবাই দেখো, এই যে আমাদের একদম চাঁদার সাহায্যে দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি সোজা হয়েছে, তাই না? তাহলে এভাবে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। শিক্ষার্থীরা, এবারে আমরা দেখব কিভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। তো দেখো ষাট ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথম আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিই। এখন এখান থেকে যে কোনো মাপের একটা বৃত্তচাপ আঁকি। এবার ওই একই মাপ এখান থেকে নিয়ে আর একটা বৃত্তচাপ আঁকি। এবারে এই বৃত্তচাপ দিয়ে আমরা একটা যোগ করে দিব এটাকে।
তাহলে দেখো এখানে কত ডিগ্রি হলো আমরা চাঁদার সাহায্যে মেপে দেখতে পারি। চাঁদা যদি আমরা বসিয়ে দিই তাহলে দেখো সবাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এদিকে জিরো, এদিকে কত বলো তো সিক্সটি ডিগ্রি, অর্থাৎ ষাট ডিগ্রি কোণ হয়েছে। এটা কত ডিগ্রি কোণ হয়েছে বলো তো? এই কোণটার মাপ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে আমরা ষাট ডিগ্রি শিখলাম কিভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা যায়। একইভাবে তিরিশ ডিগ্রি কোণও কীভাবে আঁকা যায় পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা তাই দেখলাম। এবার আমরা দেখব কিভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকা যায়। প্রিয় শিক্ষার্থীরা, পঁচাত্তর ডিগ্রি কোণ এবার আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করব। পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে আমার একটা লম্ব অর্থাৎ নব্বই ডিগ্রি আঁকতে হবে। তো দেখো আমি এখানে একটা যে কোনো একটা রশ্মি নিচ্ছি। এবার এখানে আমি একটা নব্বই ডিগ্রি আঁকবো। নব্বই ডিগ্রি আঁকা তোমরা সবাই নিশ্চয়ই পেন্সিল কম্পাসের মাধ্যমে এতক্ষণে শিখে গেছো। প্রয়োজনে ভিডিওটা পজ করে করে তোমরা এটাকে আঁকতে পারো। কত ডিগ্রি হলো এটা বলো তো? আমরা দেখি। হুম, এটা দেখতে পাচ্ছি যে এই কোণটার মান হয়েছে কত বলো তো? নব্বই ডিগ্রি। এখন আমরা যেহেতু পঁচাত্তর ডিগ্রি আঁকবো, তাহলে দেখো পঁচাত্তর ডিগ্রি আঁকার জন্য যে কাজটা করতে হবে সেটা এইখান থেকে ধরতে হবে, ধরে এইটা সমান করতে হবে। সমান করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে এখান থেকে ধরে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এরপর এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছে এই জায়গাটার সাথে এটা যোগ করে দিব। তাহলে একটু যোগ করে দিচ্ছি আমি, তোমরা দেখো। এবার আমরা চাঁদা দিয়ে মেপে দেখি যে কত হলো এটা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, সবাই লক্ষ্য করে দেখো, এটা এই যে সত্তর ডিগ্রি এবং আশি ডিগ্রি এর মাঝখান বরাবর গিয়েছে, তার মানে এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এভাবেই পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকা যায়। তোমরা সবাই এভাবে পঁচাত্তর ডিগ্রি কোণ এঁকে ফেলো।